কি অবস্থা সবার? বউ হইতে হবে বাংলাদেশের ক্রিকেট লাভার লোকজনের মতন, প্রচুর বেহায়া, নির্লজ্জ, যাদের কোনো লজ্জা ঘৃণা কিছু নাই। প্রত্যেকদিন দাদারা খেলে খেলে বাংলাদেশের হারায়, তারপরেও লজ্জা ঘৃণা ফেলাই দিয়ে টিভির সামনে হা করে যে বসে বাংলাদেশের খেলা উপভোগ করার জন্যে, আবার দাদারা হারায় দেয়। বউ এরকম হইতে হবে নির্লজ্জ, কোনো লজ্জা ঘৃণা থাকতে পারবে না বাংলাদেশের ক্রিকেট লাভার লোকজনের মতো। যেরকম প্রত্যেকদিন এরা লজ্জা ঘৃণা ফেলায় টিভির সামনে আ করে বসে, এরকম বউ হইতে হবে। যতই মারপিট করেন না কেন আবার ফিরে ঘুরে আপনার দ্বারে আসবে, লাইলাফার মতো। লাইলাফারে যেরকম মামুন ভাই রাত্রি, ভোর রাত্রি, সকাল রাত্রি, বিকেল রাত্রি সব সময় মারে, লাইলাফার জন্য আমার খুব কষ্ট লাগে। লাইলাফা আবার ঘুরে ফিরে মামুনের দ্বারা চলে আসে। যতই চুল ছেঁড়াছুড়ি, মারামারি, কিলে কিলি, খাবড়াখাড়ি, গালাগালি যাই হোক না কেন, লাইলাফা আবার চলে আসে। বউ এরকম হইতে হবে, বউ বউ হতে হবে এরকম ম্যাটেরিয়ালস। অনেক বউ, বউর কোনো কি থাকবে না, লজ্জা ঘৃণা কোনো কিছু থাকতে হবে না, বউ হবে বেহায়া, লাইলার মতো বেহায়া হইতে হবে। আপনি যদি বেহায়া হইতে চান অবশ্যই লাইলা আপুকে ফলো করবেন, তাকে দেখবেন যে সে কোন কোন লেভেলের বেহায়া, এরকম আপনাকে বেহায়া হইতে হবে। এবং বাংলাদেশের ক্রিকেট লাভার যারা আছে এরা কোন ধরনের বেহায়া, কতটা বেহায়া, নির্লজ্জ, এদের মতো নির্লজ্জ আপনার হইতে হবে। তাহলে কি আপনি একজন বেহায়া বউ হইতে পারবেন। বউ আসলে এরকম হওয়া উচিত যে বাংলাদেশের ক্রিকেট লাভারের মতন। যতই বাংলাদেশের প্লেয়াররা খারাপ খেলুক, তাদের খেলা আমরা কি হা করে যে টিভির সামনে দেখবো যে ভাই দাদা হুম হুম তোমরা কি সুন্দর খেলো, আমাদের খেলাটারে হুম তোমরা আকাশে বাতাসে উড়াই দাও, তারপরে আমরা কি বেহায়ের মতন লিজদের মতন দেখি। এরকম বউ আসলে আমিও খুঁজতেছি, পাইলে আমার জানায়েন, বাংলাদেশের ক্রিকেট লাভারের মতন।